অত্যন্ত গুরুতর এক অভিযোগে ভারতের বিরুদ্ধে তদন্তে নেমেছে জাতিসংঘ। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক উদ্বেগ দেখা দিয়েছে। জাতিসংঘ জানিয়েছে, তারা একজন বিশেষজ্ঞ নিয়োগ করে তদন্ত শুরু করেছে এবং ভারতকে এমন অমানবিক আচরণ থেকে বিরত থাকতে সতর্ক করেছে। ঘটনা হলো, মিয়ানমার থেকে পালিয়ে আসা অন্তত চল্লিশ রোহিঙ্গা শরণার্থীকে সাগরে ফেলে দেওয়ার ভয়ঙ্কর অভিযোগ উঠেছে ভারতের বিরুদ্ধে। সাগরে ফেলে দেওয়ার বিষয়টি প্রকাশ্যে আসার পর মানবাধিকার লঙ্ঘনের আশঙ্কায় ভারতের বিরুদ্ধে তদন্ত শুরু করে জাতিসংঘ। এছাড়া আসাম রাজ্যের একটি ডিটেনশন সেন্টার থেকে প্রায় একশো রোহিঙ্গাকে বাংলাদেশ সীমান্তের দিকে সরিয়ে নেওয়ার অভিযোগও জানিয়েছে জাতিসংঘ। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনের এক বিবৃতিতে বলা হয়, সম্প্রতি ভারত সরকার রোহিঙ্গাদের জোরপূর্বক ফেরত পাঠানোর প্রক্রিয়া জোরদার করেছে। এরই অংশ হিসেবে নয়াদিল্লি থেকে আটক বেশ কয়েকজন রোহিঙ্গাকে চোখ বেঁধে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হয়। পরে তাদের ভারতীয় নৌবাহিনীর একটি জাহাজে তুলে সাগরে ফেলে দেওয়া হয়। বিবৃতিতে বলা হয়, রোহিঙ্গাদের লাইফ জ্যাকেট পরিয়ে সাগরে ঝাঁপ দিতে বাধ্য করা হয় এবং মিয়ানমারের সীমানার ভেতরে একটি দ্বীপে সাঁতরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। সংস্থাটি বলছে, রোহিঙ্গাদের জোরপূর্বক প্রত্যর্পণের যে কোনো প্রচেষ্টা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, চোখ বাঁধা অবস্থায় যাদের সাগরে ফেলা হয়েছিল তাদের মধ্যে কিশোর, বয়স্ক ও একজন ক্যান্সার রোগীও ছিলেন।
এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও, সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।